মাঝে মাঝে না আমার কোনোভাবেই রান্না করতে ইচ্ছে করে না। তারপরে ভাবি রান্না না করলে খাবো কি? আমরা প্রবাসী মানুষ, রান্নাটা নিজেদেরটা নিজেদেরই করে খেতে হয়, কেউ তো আর রান্না করে দিয়ে যাবে না। তো মাথায় আসলো চটজলদি করে কি করা যায়, যেই ভাবনা সেই কাজ। চটজলদি করে বানিয়ে ফেললাম ডিম omelette curry. শুরুতে প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার সাথে সাথে আমি এখানে অ্যাড করে দেব দারচিনি, এলাচ, কিছু জিরে, গোলমরিচ। তার সাথে অ্যাড করে দেব মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি। এটাকে ভালোভাবে আমি একটু ভেজে নেব। এটা যখন কালারটা চেঞ্জ হতে শুরু করবে তখন আমি এখানে অ্যাড করে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য এখানে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে দেওয়ার পর এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলাটা ভালোভাবে কষানোর সাথে সাথে আমি এখানে অ্যাড করে দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা এবং এক চামচ লবণ। লবণটা আপনারা পরিমাণ বুঝে দিবেন। আমার এখানে এক চামচ লবণ লাগবে, আমি এক চামচ লবণই দিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব উপরে তেল ওঠা পর্যন্ত। এরই মাঝে আমি এখানে অ্যাড করে দেব একটি মাঝারি সাইজের টমেটোকে আমি কুচি করে কেটে নিয়েছি, সম্পূর্ণটাই আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব এবং এখানেও আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দেব। পানিটা অ্যাড করে দেওয়ার পর আমি অন্তত দশ মিনিটের জন্য এটাকে মিডিয়াম আঁচে কষিয়ে নেব। এই তো এটা অনেকটাই পানিটা কমে গেছে এবং উপর দিক দিয়ে তেল উঠতেও শুরু করেছে। এবার আমি এখানে কি করব, এবার আমি এখানে ডিমগুলোকে ভেঙে দিয়ে দিব। এটাকে দেওয়ার পর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব, কোনোভাবে এটাকে নাড়াচাড়া করব না। ডিমটা যখন অমলেটের মতো হয়ে যাবে তখন আমি এটাকে একটু আলতো হাতে নাড়িয়ে দেব। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এই ডিমটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এই তো দেখতেই পাচ্ছেন ডিমটাও অমলেটের মতো হয়ে গেছে। এবার আমি উপর দিক দিয়ে কয়েকটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটাকে আমি ইচ্ছাকৃতভাবে একটু মোটা করে কেটেছি, সেই সাথে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেল চটজলদি ডিম omelette curry. আপনারা বাসায় ট্রাই করতে পারেন যখন রান্না করতে ইচ্ছে করে না কিংবা খুব অল্প সময় রয়েছে, তখন আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন কিংবা রান্না করতে পারেন ডিম omelette curry. খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। আমি তো আসলে খাওয়া দাওয়া শেষ করে তারপর ভিডিওতে ভয়েস দিচ্ছি, তাহলে বুঝেন আমি কতটা এখন দেখে আবার আমার লোভ লাগছে খাওয়ার জন্য। আপনারা যদি বাসায় ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিংবা আপনারা যদি আগে থেকে এভাবে রান্না করে থাকেন সেটাও জানাবেন যে কার কাছে কেমন লাগে ডিম omelette curry. আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে ভিডিওটা এবং রেসিপিটা শেয়ার করলাম। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে এবং রেসিপিটি যদি কোনো উপকারে আসে আপনারা যদি বাসায় ট্রাই করেন কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কষ্ট করে হলেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে সবসময় আমার পাশে থাকবেন আর এভাবে আমাকে সাপোর্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।